নমস্কার, আমি সুবীর, আপনারা দেখছেন সুবীরদার লাইভ। আজকের বিষয় গঙ্গাসাগরের কাহিনী। হিন্দুদের মনে একটা কথা গাঁথা আছে যে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। তার মানে গঙ্গাসাগরকে মানুষ কতটা ভালোবাসে, হ্যাঁ, মকর সংক্রান্তির দিন না গেলে বিশ্বাস করা যায় না। প্রায় 50 থেকে 55 লক্ষ লোক ওই 5 দিনে স্নান করে। এবার আসি, গঙ্গাসাগর তো আর একদিনে গঙ্গাসাগর হয়নি, কিভাবে গঙ্গাসাগর হলো? একবার সাগর রাজ অশ্বমেধ যজ্ঞ করছিলেন, সেজন্য একটা ঘোড়া ছেড়েছিলেন। দেবরাজ ইন্দ্র কী করেছে, পরিকল্পনা করে যাতে সাগর রাজের অশ্বমেধ যজ্ঞটা না হয়, সেই জন্য দেবরাজ ইন্দ্র যজ্ঞের ঘোড়াটাকে নিয়ে গিয়ে কপিল মুনির আশ্রমে বেঁধে রেখে দিয়েছিল। কপিল মুনি তো জানেন না, উনি তো ধ্যানে মগ্ন। এইদিকে কি হয়েছে, সাগর রাজা ও তার 60,000 সন্তান ঘোড়া খুঁজতে বেরিয়েছে যে অশ্বমেধের ঘোড়া কে আটকেছে, কার এত সাহস। হ্যাঁ, এইভাবে তারা খুঁজতে খুঁজতে কপিল মুনির আশ্রমে চলে গেছে। কপিল মুনির আশ্রমে গিয়ে দেখছে ঘোড়াটা বাঁধা রয়েছে। তখন সাগর রাজার 60,000 সন্তান কপিল মুনিকে খুব কটু কথা বলছে, এমনকি চোর বলেও আখ্যা দিয়েছে এবং সাগর রাজাকে ঠেলা দেয়। সাগর রাজা ধ্যান ভেঙে এসব শুনে তো স্তম্ভিত হয়ে যায় এবং সাগর রাজার অভিশাপে, হ্যাঁ, সাগর রাজা বলছি, কপিল মুনির ধ্যান ভেঙে যায়। কপিল মুনি এবার সাগর রাজার এই 60,000 সন্তানকে অভিশাপ দেন, দেওয়ার ফলে তারা সব ভস্ম হয়ে যায়। সেই সময় তিনি অবশ্য একটা কথা বলেছিলেন যে যদি সাগর রাজার কোনো বংশধর স্বয়ং গঙ্গাকে মর্তে এনে, হ্যাঁ, এই দ্বীপে আনতে পারে, তবে এই সকল যাদেরকে মানে ভস্ম করে দিয়েছিলেন তারা মোক্ষ লাভ করবে, তাদের আত্মার শান্তি পাবে। সাগর রাজার পরে ভগীরথ বলে একজনা কঠিন ধ্যান করেছিলেন, হ্যাঁ, গঙ্গা দেবীকে মর্তে আনার জন্য। গঙ্গা দেবী তার ধ্যানে তুষ্ট হয়েছিলেন এবং গঙ্গা দেবী যখন মর্তে আগমন করেছিলেন, তার প্রচণ্ড এই ধারাকে, হ্যাঁ, রক্ষা করার জন্য কেউ ছিল না। তখন স্বয়ং শিব তার জটাতে গঙ্গাকে ধরেন এবং সেই ধ্বংসের হাত থেকে, পৃথিবীকে ধ্বংসের হাত থেকে রক্ষা করেছিলেন, কারণ গঙ্গার প্রচণ্ড গতি ছিল। এবার ভগীরথ, কথিত আছে, ভগীরথ শাঁখ বাজাতে বাজাতে আসছে, হ্যাঁ, এবং পেছনে পেছনে গঙ্গা আসছিল। এইবার এমন এক জায়গায় দিয়ে আসছিল যে সেখানে জাহ্নু বলে একজনা মুনি ছিল, তার আশ্রম গঙ্গার জলে ভেসে যায়। তখন জাহ্নু মুনি সব জল, গঙ্গার জল পান করে নেন। এবার সাগরে তো, সাগরদ্বীপের কাছে তো গঙ্গাকে আনতে, তখন ভগীরথ সমস্ত কাহিনী বলে জাহ্নুমুনিকে সন্তুষ্ট করেন এবং তখন জাহ্নুমুনি তার জঙ্ঘা থেকে চিরে গঙ্গাকে বার করেছিলেন বলে, হ্যাঁ, গঙ্গা আবার বইতে থাকে। গঙ্গার আর এক নাম জাহ্নবী। আর ভগীরথ আমন্ত্রণ করে গঙ্গাকে এনেছিলেন বলে, হ্যাঁ, গঙ্গাকে ভাগীরথী বলা হয়। এইভাবে সাগরদ্বীপে শাঁখ বাজাতে বাজাতে সাগরদ্বীপ পর্যন্ত ভগীরথ গঙ্গাকে এনে সমুদ্রের সঙ্গে মিশিয়েছিলেন এবং তাহার পূর্বপুরুষরা মোক্ষ লাভ করেছিলেন। এখন যেখানে সাগরদ্বীপে স্নান করা হয়, মেলা হয়, হ্যাঁ, সেখানে আগে কিন্তু গঙ্গা ভাবে গিয়ে, হ্যাঁ, সাগরে মিশেছে। হ্যাঁ, আগে কিন্তু গঙ্গাসাগরের চরটা ছিল 150 বর্গ কিলোমিটার। হ্যাঁ, এই এখন বর্তমানে যে জায়গা রয়েছে সেখান থেকে 2 কিলোমিটার উত্তরে বামনখল বলে একটা স্থানে প্রাচীন মন্দির আছে, আর চন্দ্রপিড়ি বনে একটা ভাঙা মন্দির আছে। হ্যাঁ, বুড়বুড়ি নদীর তটে বিশালাক্ষী মন্দির আছে। বর্তমানে যেখানে গঙ্গাসাগরের মেলা হয়, হ্যাঁ, সেখানে একটা কপিল মুনির আশ্রম আছে। সেই কপিল মুনির আশ্রমে যদি আপনারা যান, হ্যাঁ, দেখতে পাবেন স্বয়ং কপিল মুনি মাঝখানে রয়েছেন, তার এক পাশে রয়েছেন হচ্ছেন সাগররাজ, হ্যাঁ, এক পাশে রয়েছেন হচ্ছে স্বয়ং মা গঙ্গা ভগীরথকে কোলে নিয়ে, এবং হনুমানের ইয়ে আছে, একটি মূর্তি আছে। তা এই যে হচ্ছে সাগরের কাহিনী। এখন সাগর মেলা 5 দিন হয়, হ্যাঁ, মকর সংক্রান্তিতে মানুষের ভিড় হয় এবং কথিত আছে যে এখানে যদি স্নান করা হয় তাহলে সমস্ত পাপ ধুয়ে যায় এবং মোক্ষ লাভ করা যায়। তাই পুণ্যের আশায় আজও, হ্যাঁ, সারা বছরই মানুষ করতে, কিন্তু মকর সংক্রান্তি, উত্তরায়ণ এই 5টা দিন আর কি, মকর সংক্রান্তির আগের দিন থেকে শুরু হয় এবং মকর সংক্রান্তির দিন এবং তারপরের আরও 3 দিন স্নান চলে, ঠিক আছে। এবং পুণ্যার্থী পুণ্য লাভের জন্য ইয়ে করে, ওখানে স্নান করে, হ্যাঁ, দান ধ্যান করে, বহু সাধু সন্ন্যাসী আসে, ঠিক আছে। আজও চলছে এই গঙ্গাসাগরের স্নান করার ধারা। আমি খুবই সংক্ষেপে আপনাদের এই কাহিনীটা বললাম। যদি কোনো ভুল ত্রুটি বা কোনো অংশ বাদ যায়, ঠিক আছে, এটা জন্য আমাকে মাফ করে দেবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আপনারা সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ, লাইক করবেন। আর আপনারা ঠান্ডায় কেমন আছেন জানি না, আশা করি ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিনে এরকমই ভিডিও আনবো আপনাদের সামনে। আজকের ভিডিওটা শেষ করছি। নমস্কার।